এই নির্বাচনী ইয়েতে আমি একটা দেখেছি, কতদূর ঠিক আমি বলতে পারি না, সচেতনতায় 70 কোটি টাকা ব্যয় করা হবে এবং অন্যান্য 90 কোটি টাকা। আমার বক্তব্য 5000 যদি ইউনিয়ন থাকে, এখানে যদি 2500 মানে ডবল করা হয়, তা 2500 গাড়ি যদি মাইক্রো দেওয়া যায় এবং তাতে যদি 5-6 জন করে লোক দিয়ে প্রচারণা চালানো হয় এবং 1500 গাড়ি দিয়ে সিটিগুলোতে প্রচারণা চালানো হয়, তাতে আমার হিসাবে গাড়ি প্রতি 10,000 খরচ হলেও 80 কোটি টাকা এটা সম্পূর্ণ হয়। এখানে প্রতিটা বাড়ি বাড়ি লিফলেট নিয়ে পৌঁছাবে। আমার মনে হয় যদি এরকম ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়, প্রত্যেকটা বাড়ি বাড়ি এই প্রচারণা পৌঁছায় যাবে।
সেটাই করছে,
thank you, ধন্যবাদ।
সেটাই করছে, আমরা যতটুকু জানি।
দুঃখিত এবং ধন্যবাদ।
আপনারা মনির হায়দার সাহেবের কথা শুনলেন। আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে আসছি। যারা বিলম্বে এসেছেন তাদেরকে আবারও সুজনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানের শেষের দিকে আরও যদি কারো কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য বা কোনো ইস্যু কিছু যদি থাকে আপনারা করতে পারেন।
আসুন, গোলটেবিল বৈঠক গণভোট 2026 কি এবং কেন? সুজন সুশাসনের জন্য নাগরিক
আমরা সবশেষে
আমি আবারও একটু বলতে চাই,
সিড্রাপ মিলনায়তনে হচ্ছে।
চলচ্চিত্র নির্মাতা কাজী হায়াত।
চলচ্চিত্র নির্মাতা কাজী হায়াত কথা বলছেন। কাজী হায়াত।
আমরা রাজনৈতিক দলগুলোর কাছে ভয় পাচ্ছি কিছুটা, যে তারা হয়তো হা না ভোটের কথা বলবে না, নিজেদের কথাই বলবে। কিন্তু তারা একটা কাজ করবে, সেটি হলো ভোটারদের, একেবারে প্রান্তিক ভোটারদেরও তারা বুথে নিয়ে পৌঁছাবে। এটি কিন্তু তারা করবে। হা নার কথা বলবে কিনা তা জানি না, কিন্তু প্রান্তিক ভোটারদেরও তারা বুথে পৌঁছাবে। এখন বুথে পৌঁছার পর সে যেন একটি ভোট না দিয়ে চলে আসে, সে যেন দুটি ভোটই দেয় এবং হা নার হায়ে ভোট দেয়, সেই বিষয়ে মোটিভেটেড করার বোধহয় প্রয়োজন আছে বলে আমি মনে করি।
ধন্যবাদ কাজী হায়াত।
আজ অবধি পর্যন্ত আপনার এই কথা কোনো পলিটিক্যাল দল কিন্তু এখন পর্যন্ত এই কথাটি বলেনি যে তুমি হ্যাঁ অথবা না নাতে ভোট দাও। উনি যাচ্ছেন উনার ভোটটার জন্য, তুমি এই মার্কায়, আমি এই দলের প্রার্থী, তুমি আমাকে এই মার্কায় ভোট দাও। এরপরে কিন্তু উনারা এখন পর্যন্ত টিল now বলছে না কিন্তু।
ধন্যবাদ।
এবং আমি গ্রাম থেকে এসেছি, গ্রামের আমার মাকে দিয়ে জিজ্ঞেস করেছিলাম আপনি কাকে কয়টা ভোট দেবেন? একটা ভোট দেবো।
না একটা ভোট দেবো, তারপরে আবার কি একটা ভোট দেবো।
জি, এই জন্যই।
তাহলে এই প্রচার এবং প্রচারণাটা তাহলে রাজনৈতিক দলকে সরাসরি বলতে হবে যে তোমরা তোমাদের প্রচার প্রচারণার সাথে এই গণভোটটা তুমি বলো।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি এই জিনিসটা বলার চেষ্টা করছি সকলকে।
সাংবাদিকদের মধ্য থেকে কেউ কি প্রশ্ন করবেন?
আমার
কোনো ক্রিটিক্যাল কোশ্চেন কি আছে? আমরা স্বাগত জানাচ্ছি, বদিউল আলম মজুমদার স্যার আছেন আর জাস্টিস এম এ মতিন আছেন, তারা উত্তর দিতে পারেন।
আচ্ছা, কি প্রশ্ন ছিল কি?
জি, প্রশ্ন উনি আবার বলছেন যে কাজী হায়াত সাহেব, যে রাজনৈতিক দল এবং অন্যান্যরা যেন ভোটারদেরকে উৎসাহিত করে, তারা যেন একটি ভোট দিয়ে ফিরে না আসে, দুটি ভোটই দেয়। আর আমাদের সেই ভাই বলছেন যে রাজনৈতিক দলগুলো এই বিষয়ে প্রচার চালাচ্ছে না।
ওকে,
ঠিক আছে,
রাজনৈতিক, আমি বলছি রাজনৈতিক দলগুলো একটি কাজ করবে,
আপনি বন্ধ করেন। হ্যাঁ,
একটি কাজ করবে, সেটি হলো প্রান্তিক ভোটারদের তারা বুথে নিয়ে পৌঁছাবে, এটা সত্য কথা। কিন্তু তার যে দুটো ভোট হবে সেইটা সম্পর্কে তাকে সচেতন করে দেওয়া দায়িত্ব তৃতীয় ব্যক্তির, যে তুমি দুটো ভোট দেবে এবং হ্যাঁ নার জায়গায় হ্যাঁ ভোট দিও।
ওকে। এখন আপনাকে সম্পৃক্ত করার একটাই উদ্দেশ্য, আপনার চেয়ে বড় স্টোরি টেলার, মানে সাধারণ মানুষের ভাষায়, ওই যে সফিনাদের ভাষায় এই তাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার আমি দ্বিতীয় ব্যক্তি, শুনেন ভাই, এই দ্বিতীয় ব্যক্তি আমার জানা নেই। তাই আপনাকে আমি বহু অনেকবার ফোন করেছি, মেসেজ পাঠিয়েছি, শেষ পর্যন্ত আপনাকে আমি ধরতে পেরেছি, আপনাকে আমি হাজির করেছি। কারণ আমি আশা করি আপনি আপনার যেই মেধা আছে, যেই সৃজনশীলতা আছে, যেই আপনার যেই এবিলিটি আছে, সাধারণ মানুষকে তাদের ভাষায় কথা বলে তাদের কাছে মেসেজ পৌঁছানো, আমি আশা করি আপনি সেই ভূমিকাটা পালন করবেন।
আপনার প্রশ্নটাও ভালো ছিল, আপনার প্রশ্নটাও ভালো ছিল। আমি ধরছি পুরোটা ভিডিও করছি।
আর আমরা যেটা অবশ্যই আমরা রাজনৈতিক দলের কাছে এখন অনেক অপপ্রচার চালানো হচ্ছে, যে বিভিন্ন রকমের অপপ্রচার এবং সম্পূর্ণ মিথ্যাচার, একবারে গুরুতর মিথ্যাচার চালানো হচ্ছে। তো এখন আমরা যেটা করার চেষ্টা করছি সুজনের পক্ষ থেকে, আমরা প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা ইউনিয়নে, এমনকি গ্রামে যাওয়ারও আমরা উঠান বৈঠক করারও আমরা পরিকল্পনা করছি। এখন আমরা আমাদের পক্ষ থেকে করব, এবং আপনারা যদি সকলে সক্রিয় হন এবং আমাদের গণমাধ্যম যদি তাদের ভূমিকা পালন করে, তাহলে কিন্তু আমরা হয়তোবা ওই যে সেই লক্ষ্যে পৌঁছতে পারবো। আর কারো বক্তব্য আছে ওইদিকে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
গোল টেবিল বৈঠক গণভোট 2026 কি ও কেন সুজন সুশাসনের জন্য নাগরিক সিডাপ মিলন সাংবাদিকদের নিয়ে আলোচনা, সেই সাথে গুণীজনদের নিয়ে আলোচনা, সিভিল সোসাইটি।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। বর্তমান নির্বাচন কমিশনের প্রতি আমাদের যথেষ্ট আস্থা ছিল এবং এখনো আছে, কিন্তু আপনার মাধ্যমে আমি দুইটা প্রশ্ন ওনাদের করতে চাই। ওনারা কি